বাংলাদেশ সীমান্তে চলা অশান্তির প্রভাব এবার পড়ল ভারতের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের তেলিয়াপাড়া গ্রামে। অভিযোগ, মঙ্গলবার গভীর রাতে বাংলাদেশের কিছু দুষ্কৃতী তেলিয়াপাড়া গ্রামে এলোপাতাড়ি পাথর ছুঁড়ে আতঙ্ক ছড়ায়, যে ঘটনায় স্থানীয় বাসিন্দারা ভীত সন্ত্রস্ত। জানা গিয়েছে, বাঁশুড়িয়া গ্রাম পঞ্চায়েতের হরিহরপুর সীমান্তবর্তী এলাকায় অবস্থিত এই গ্রামে সাতাশটি হিন্দু ও চল্লিশটি সংখ্যালঘু পরিবার বাস করেন। সকলেই মূলত কৃষিকাজের উপর নির্ভরশীল। তবে সীমান্তের মাত্র পঞ্চাশ মিটার দূরে পুকুরের ওপারে থাকা বাংলাদেশি গ্রামগুলি থেকে সহজেই পৌঁছে যাওয়া যায় এই এলাকায়। যে গ্রামগুলি থেকেই রাতের অন্ধকারে পাথর ছুড়ছে বাংলাদেশি দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ। বিষয়টি জানার পর বুধবার বিকেলে ঘটনাস্থলে পৌঁছান জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, মহকুমা পুলিশ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী। এই বিষয়ে জেলা পুলিশ সুপার এবং বিএসএফ কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে চাননি। এদিকে এই ঘটনা নিয়ে আতঙ্কিত তেলিয়াপাড়ার গ্রামবাসীরা নিরাপত্তার দাবি জানিয়ে প্রশাসনের দ্রুত পদক্ষেপের আবেদন জানিয়েছেন।
বাসিন্দা, কি হয়েছিল? কোন গ্রামের বাসিন্দা আপনারা?
তেলিয়াপাড়ার।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনা?
এই ঘটনা বের গিয়ে রাত্রি অসম্বিত ইন্টাল পড়তেছে বাড়িতে।
হুম।
তে আমরা তো সব চ্যাংড়া ফ্যাংড়া যত আছে গ্রামে সবাই দৌড়াদৌড়ি করে গেলাম, যাই ফের নাই। আবার কিছুক্ষণ পরে ফের আবার একটা ইঁটে পড়লো।
হুম।
কি কোথা?
কারা মারলো এই ইটালটা?
কারা মারলো ওইটা রাত্রে তো দেখা যায় না, কুয়াশা, লাইট মারি দিয়েছি, ওই লাইটও দেখা যায় না।